দিকে দিকে মিছিল ন্যায় বিচারের দাবিতে, দাবি দোষীদের শাস্তি, যার অর্থ গোটা বাংলা বিশ্বাস করে লালবাজারের দেখানো ওই একজন Sanjay roy নয়, পিছনে রয়েছে আরও অনেকের হাত যারা যুক্ত এই নৃশংস অত্যাচার আর খুনের সঙ্গে। সে কারণেই সরকারি ফতোয়াকে বুড়ো আঙুল দেখিয়ে স্কুল পড়ুয়া থেকে কলেজের ছাত্রছাত্রীরা সবাই নেমে এসেছেন পথে, নির্ভয় সদর্পে দাবি তুলেছেন শাস্তি চাই। চুয়াপুরের স্কুল ছাত্রীরা বর্তমান প্রাক্তনী সবাই হাতে হাত নিল মিলিয়ে। সরকারি হুলিয়া ছিল, তোয়াক্কাই করল না কেউ। একই ইউনিফর্মের সমস্বরে জানান দিল উপস্থিতি, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলল, শাস্তি চাই।
আরজি করে আমরা যে আমাদের বোন বা আমাদের মেয়ে যে ধর্ষিতা এবং তার ন্যায় বিচার যে হয়েছে তার আমরা ন্যায় বিচার চাইছি। কেন এখনও ন্যায় বিচার পায়নি? আমাদের সেই রাস্তাতে হাঁটার জন্য আমাদের স্টুডেন্টরা আজকে বেরিয়ে পড়েছে এবং তারাই আমাদেরকে অনুপ্রাণিত করছে যে স্যার আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা পাশে থাকুন। তাই আমরা তাদের পাশে আছি, তাদের এই আন্দোলন চলছে এবং চলতে থাকবে। আমরা দেখি এরা কতক্ষণ এই আওয়াজ নিয়ে রাস্তায় সরকারের কান পর্যন্ত পৌঁছে দিতে পারে, এই ন্যায় বিচার পাওয়ার জন্য কতটুকু তাদের মানে সরকারের কানে পৌঁছে দিতে পারে। আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা সবসময় তাদের পাশে আছি। তারা একটাই কথা যে আমাদের বন্ধুর এরকম হয়েছে, আগামী দিনে আমাদের হবে না তার কোনো গ্যারেন্টি নেই।
সদ্য স্কুল ছেড়ে কলেজে পা, দেশ চিনছে রাজ্য চিনছে দল। বেলডাঙ্গা কলেজের ছাত্রছাত্রীরা হাতে লেখা পোস্টারে দাবি সনদ লিখে নামলেন পথে বিচারের দাবিতে। রাজ্য সরকারের তথ্য লোপাটের রাজনীতি ইতিমধ্যেই জেনে ফেলেছে বাংলা। হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রতিদিন সমালোচনার মুখোমুখি হচ্ছে রাজ্য সরকার এবং পুলিশের ভূমিকা। যাদের আসামি খুঁজে বের করার কাজ তারাই আসামিকে আড়াল করছে, কোন স্বার্থে জানতে চাইছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। সে কারণে বিক্ষোভ মিছিল, দাবি উঠল শাস্তি চাই, ফাঁসি চাই।
আমরা RG Kar ঘটনার জন্য রাস্তায় নেমেছি, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
ইতিমধ্যে তো সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্টে বিচার চলছে এই মামলার, তারপরেও কেন?
আর একটু পিছনে না, একটু পিছনে, আর একটু পিছনে।
তদন্ত অনেকদিন ধরে চলছে, সিবিআই কে দেওয়া পরে অনেকদিন হয়ে গেল, এখনো কোনো সুরাহা পাওয়া যায়নি, তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
একটু পিছিয়ে নে না, ওইটা সাইড করে নে।
আমরা নিজেদের নারীর পক্ষ থেকে আমরা মিছিলে নেমেছি।
কতজন মহিলা নেমেছেন?
2000-3000 মহিলা আছে।
আচ্ছা,
আমাদের দাবি চাই শাস্তি চাই, ফাঁসি চাই।
তাই নারীকে সম্মান করতে শেখো। We want justice.
বাদ ছিল না পাশের জেলা nadia ও। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ফুলিয়ার রাস্তায় নামলেন কয়েক হাজার মহিলা। শুধু রাত নয়, রাজপথেরও দখল নিলেন তারা। শান্তিপুর বিধানসভার ফুলিয়া এলাকায় এই মিছিল বের হলো বহুমুখী সংঘের মহিলাদের নেতৃত্বে। তাদের একটাই দাবি, rg kar কাণ্ডে যারা জড়িত তাদের সকলের ফাঁসি চাই। সিবিআই তদন্তভার গ্রহণ করলেও এখনও পর্যন্ত কেন দোষীদের চিহ্নিতকরণ করা গেল না? কবে দোষীদের শাস্তি হবে?
অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। rg kar কাণ্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
পিছিয়ে ছিলেন না আদিবাসীরাও। rg kar কাণ্ডের মধ্যেই এক আদিবাসী রমণী ধর্ষিতা হয়েছেন এ রাজ্যে। নিরাপদ নন তাঁরাও। নিরাপত্তা নেই সেই সমাজে, নিরাপত্তা নেই আদিবাসী সমাজেও। আদিবাসীরা স্লোগান তুললেন, হামারা আদিবাসী হাঁটব একই সাথ, তোমার হামার দেখা হোক nadia জেলার পথে। বন জঙ্গল পশু পাখি রাখবো তারে ধরে, বেটা বেটি সুরক্ষিত যেন থাকে ঘরে ঘরে। আর এই স্লোগান গানকে সঙ্গে নিয়েই nadia র মাজদিয়া থেকে Kalyani simanta পর্যন্ত দীর্ঘ 100 কিলোমিটার পথ পাড়ি দিলেন আদিবাসী সমাজ।
আরজি করের ঘটনা নিয়ে নিজেদের সুরক্ষার জন্য আজকে আমরা আদিবাসী সবাই মিলে আমরা পথে নেমেছি।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা মেয়েরা যাতে সুরক্ষিত থাকি। আদিবাসী মেয়েরা, পরশুদিন আগে একটা আদিবাসী মেয়েদের ঘটনা ঘটেছে, তার জন্য আমরা সবাই পথে নেমেছি যাতে সুযোগ ও বিচার পাই।
এটাই আপনার দাবি?
হ্যাঁ, এটাই দাবি।
কি শাস্তি চাচ্ছেন?
শাস্তি, ফাঁসি যাচ্ছি সবাইকে, মেয়েটাকে যেভাবে নির্যাতন করেছে তার জন্য।
সহজ সরল আদিবাসীরা জানিয়ে দিলেন, যে জঞ্জাল আমাদের ভেতরে ঘর বেঁধেছে তা অবিলম্বেই পরিষ্কার করা দরকার। আর তাই বেটা বেটির সঠিক শিক্ষা যেন ঘর থেকেই শুরু হয়। সরল বাক্যে সহজ ভাষায় এ সময়ের মূল কথা বলে দিলেন তাঁরা। আর পাশাপাশি জানিয়ে দিলেন তারা চান অপরাধীর কঠোর শাস্তি। Madhyom bureau report.